আজকের আলোচনা স্যাক্রোলাইটিস। স্যাক্রোলাইটিসটা কি? আমাদের কোমরের যে ত্রিকোণাকৃতির যে অস্থি বা হাড়, সেটার যখন প্রদাহ বা ইনফ্লামেশন হয় সেটাকে আমরা বলি স্যাক্রোলাইটিস। স্যাক্রোলাইটিসটা কোথায় হয়? যখন ইলিয়াম এবং স্যাক্রামের যে সংযোগস্থলটা, সেই জায়গাতেই আমাদের ইনফ্লামেশন হয়ে যায়। তো ইনফ্লামেশন হওয়ার কারণেই সমস্ত ব্যথা বেদনা বৃদ্ধি পায়, আমরা সঠিকভাবে দাঁড়াতে পারি না, চলতে পারি না, চলার গতি থেমে যায়, খুব কষ্ট হয়। এখন সেই স্যাক্রাম এবং ইলিয়ামের যে সংযোগ স্থলটাতেই ইনফ্লামেশন হয়ে যায়, তো সেই কারণেই কিন্তু আমাদের এই সমস্যাগুলি হচ্ছে। এখন এটা কেন হচ্ছে? অনেক সময় অস্টিও আর্থ্রাইটিস, যেটা আমি আগে বিবৃতি দিয়েছি, এছাড়াও অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসের কারণেও স্যাক্রোলাইটিস হতে পারে। আর সবচেয়ে মজার বিষয় হলো, যেটা আমরা অনেকেই শুনলে মনে করবো একটা আজগুবি কথা, কোলনের প্রবলেমের কারণেও স্যাক্রোলাইটিস হতে পারে। কোলোনাইটিস যদি হয়, অর্থাৎ আমাদের যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের একটা অংশ হলো কোলন, যখন কোলনও কোনো প্রবলেম হয়, ইনফ্লামেশন হয়ে যায় বা ক্ষত সৃষ্টি হয়, সেটারও প্রভাব আমাদের স্যাক্রামের উপরে পড়ে। স্যাক্রামের এখানেও পাঁচটা পার্ট আছে, সেটা আমরা S one, S two, S three, S four, S five বলি। এবং এই স্যাক্রামের সাথে সংযুক্ত থাকে ইলিয়াম, আর ইলিয়ামের সাথেই সংযুক্ত থাকছে আমাদের দুটি পা। তো স্বভাবতই একটা একটার সাথে সম্পর্কিত। তো যখন আমাদের স্যাক্রোলাইটিস সমস্যাটা দেখা দেয়, তখন আমরা নার্ভাস না হয়ে, যেহেতু হোমিওপ্যাথিতে অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসও ভালো হচ্ছে, রুগী ভালো থাকতেছে, আর অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসের কারণেও আপনার স্যাক্রোলাইটিস হচ্ছে, তারপরে অস্টিও আর্থ্রাইটিসের কারণেও স্যাক্রোলাইটিস হচ্ছে। যেহেতু অস্টিও আর্থ্রাইটিসেরও আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে ভালো ট্রিটমেন্ট আছে, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসেরও ভালো ট্রিটমেন্ট আছে, তারপরে কোলোনাইটিসেরও ভালো ট্রিটমেন্ট আছে। সুতরাং যেটার কারণেই হোক না কেন, যে সমস্যাটাই হোক না কেন, আমার বিশ্বাস একটু ব্লাড টেস্ট করে কনফার্ম হয়ে একটা সিটি স্ক্যান করে রোগগুলি হান্ড্রেড পারসেন্ট ফাইন্ড আউট হওয়ার পরে যদি আমরা হোমিও মেডিসিন অ্যাপ্লাই করি। আর প্রিয় দর্শক, আপনাদের যদি হোমিওপ্যাথির প্রতি আস্থা থাকে এবং আমি এ যাবৎ যতগুলা রোগ নিয়ে আলোচনা করেছি। আমার বিশ্বাস আপনারা কোথাও না কোথাও হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিয়ে হয়তোবা ভালো সুফল পেয়েছেন। আশা করি স্যাক্রোলাইটিসের ট্রিটমেন্ট নিয়েও আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। কোনো অপারেশন লাগবে না, কিন্তু আপনাদের দৃঢ় মনোবল থাকতে হবে এবং হোমিওপ্যাথি সম্পর্কে আপনাদের বিশদ জ্ঞান থাকতে হবে। কারণ যদি আপনার হোমিওপ্যাথি সম্পর্কে ভালো ধারণা না থাকে যে হোমিওপ্যাথি গতানুগতিক কোনো ট্রিটমেন্ট নয়, হোমিওপ্যাথি যত জটিল কঠিন রোগের চিকিৎসা, তো স্যাক্রোলাইটিসও একটা ওরকম ধরনের অত্যন্ত কঠিন রোগের চিকিৎসা, যেটার কথা আমি বলেছিলাম যে অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস অত্যন্ত কঠিন একটা চিকিৎসা। সো এরকমই এটাও একটা চিকিৎসা। আমার বিশ্বাস হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিলে এই কঠিন রোগ থেকে আপনিও নিরাপদে ফিরে আসবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।